আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, আন-নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মা বোনদেরকে বলতে চাই গো মা জননী, ও মা জননী, নারী যদি হতই খাতুনে জান্নাতের মতো হন, নারী যদি হতই হযরত রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতই হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, নারী যদি হতই ওগো মা জননী হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি জান্নাতি। ঠিক না? যদি তুমি মেলা দেখা মহিলা যদি হও, তুমি মরার পরে জান্নাতি হবে না। কি হবে? জি। ওগো মা জননী, আপনাদেরকে বলতে চাই মা, অন্ধকার কবরে সবাইকে একদিন বাবা যেতে হবে। অন্ধকার কবর কঠিন বড় জায়গা, ইমানদারের জন্য অন্ধকার কবর হলো শান্তির জায়গা, আর বেঈমানদারের জন্য হলো কবর ভয়ানক জায়গা। এই ভাই একবার কবরকে লক্ষ্য করো, কবরকে স্মরণ করো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এই আমার বান্দা বান্দিরা, তোমরা যদি কবরকে স্মরণ করো, আমার নবী মুস্তাফা বলেছে, যেই উম্মত কবরকে স্মরণ করে চলে তার দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। কি গো, এটা জোর হবে না? আমি এই জালসার কমিটি ভাইকে বলি, ভাই খিচড়ি খাওয়া বন্ধ করে দিয়ে এই জালনাতি বাগানে আসেন, খুব খাওয়াইলেন নাকি গো? জি, অনেক খাওয়ালো। এই যে বাবা যে খিচড়ি রান্না করেছে, এটা একটা কথা বলে আপনাদেরকে, মানুষের জন্য আহারের ব্যবস্থা করেছে, যেই সমস্ত মানুষেরা জালসা শুনবে তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখন দেখা যাচ্ছে জালসা শুনতে আসেনি, মেলাতে টালাকে বাবা খিচুড়িকে বাড়ি ফেলে গেল। এই খিচুড়ির খাওয়ারও তাকে হিসাব দিতে হবে। কি গো, ঠিক না? দিতে হবে কি হবে না? একটু জোরে বলে, দিতে হবে কি হবে না? আমার কথাকে বুঝতে পারছেন? খিচড়ি রান্না করেছেন, আপনারা মনে মনে ভেবেছেন যতগুলো শ্রোতা আসবে তাদের জন্য আমি খিচড়ির ব্যবস্থা করব, তাদের আহারের ব্যবস্থা করব। এখন জালসাতে শুনে না, মেলাতে টেলাকায় জিলাপি খায়, বাদাম খায়, খিচড়ি খেয়ে বাড়ি পালিয়ে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ বান্দা বান্দিরাও, মসজিদে মাদ্রাসার খাবার একটু চিন্তা ভাবনা করে খেয়েও, কেননা যেই মসজিদের কমিটিরা এই জালসার আয়োজন করেছি, মানুষের খাবারের আয়োজন করেছি, এখন আপনার কিনা খাওয়া দাওয়া করে নিয়ে বাড়ি পালিয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাকে এই খাবারের হিসাব দিতে হবে। তুমি যদি শোনার পরে তুমি যদি খেতাও তোমাকে হিসাব লাগতো না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই গো মা জননীরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা নবীকে এক বিন্দু মহব্বত করে অন্ধকার কবরে যাবে, বাবাজি তারাই মরার পরে জান্নাতি হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। ও মা জননী, আমার নাম মাওলানা ওবাইদুল ইসলাম জামালি, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদের কাছে আমাকে পাঠিয়েছে। বেরাদার, আপনাদেরকে আমি বলতে চাই যে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, ও বান্দা বান্দিরা, তোমরা গুনার কাজ করিও না, তোমরা পাপের কাজ করিও না, তোমরা মেলাতে ঠেলা খেও না, তোমরা স্বামীর সঙ্গে ঝগড়া করো না, তোমরা চুরি চামারি করো না, তোমরা গীবত করো না, তোমরা কাউরের নামে কিল্লা খেও না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে মরার পরে ওই নারীকে জাহান্নামে দেওয়া হবে। এই আমার কথা বুঝতে পারছেন? জি, আজ এই মুর্শিদাবাদের এই অবস্থা। হ্যাঁ, আল্লাহ আকবার, কি হবে মানুষ, একদিন সবাইকে মরতে হবে না, হবে না গো? জি, তাই বলতেছে একদিন আমার নাম হবে লাশ। এই একদিন আমাদের নাম লাশ হবে না? জি, যত মহিলা মারা যাবে, ছেলে পিলে মারা যাবে, সবার নাম হবে বাবার লাশ। হবে কি হবে না? তাই বলতেছে একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ, একদিন আমার নাম হবে লাশ। সাদা কাপড় পরবে দেহ তোমার বোকামো। আরে বাবা, একজন আলেম যদি সারা রাত্রি যদি ঘুমিয়ে থাকে, একজন আনপাবলিক সারা রাত্রি যদি ইবাদত করে, ওই ইবাদতের থেকে একজন আলেমের ঘুমের দাম বেশি। এই খ্যাপা তো বুঝে না, এই খ্যাপা তো জানে না, তার জন্য আলেমদের ভুল ধরতে চাই। আর যে আলেমের ভুল ধরবে আর যে আলেমের পেছনে লাগতে যাবে, জীবনে মানুষ হবে না, দুনিয়া থেকে শয়তান হয়ে মারা যাবে। বুঝতে পেরেছেন কিছু? জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, এখন দেখতেছে আরে হুজুর তো দুই রাকাত নফল পড়লো না, আমিও পড়বো না। আরে বোকা, হুজুর তো আলাদা, তুই আলাদা। আরে আল্লাহর নবী তো বলেছেন আল ওয়ারাসাতুল আম্বিয়া, প্রত্যেকটা আলেমগণ হচ্ছে নবী পাকের ওয়ারিস। জোরে বলেন জি। তাহলে এখন আলেমের দেখা দেখি তুমিও যদি গুনাহের কাজ করো তাহলে তো হবে না। আলেমেরা জানে একটা গুনাহ কাজ করলে আল্লাহর কাছে ক্ষমা করে দিবে, তুমি কি করে ক্ষমা চাবে?
কি করে চাইবা? তা আমার নবী বলতেছে তোমরা আলেমদের শ্রদ্ধা করো, আলেমদেরকে মোহাব্বত করো, আলেমদেরকে ভালোবাসো, দেখবা মরার পরে তোমরাও নবীর সাথে জান্নাতি হতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কো বলতেছে মদের নবী জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছি ফুল ফুটিল মরুর সাহারায়। একবার জোরে বলো ভাই, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ে, কারেন্টের সাওয়ারি বোরা কয় তার গাড়ে, আসমানের যাহার শুভ কামনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর করুন জামানা দিবানা, জোরে জোরে বলো না, জোরে বলেন না সুবহানাল্লাহ। বলতেছে জামানা দিবানা, জোরে জোরে বলো না, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। পাড়ার ছেলেরা হালিমাকে ঝাঁকে ঝাঁকে কয়, তোর মুস্তফা কি দেনা মাগো সঙ্গে নিয়ে যায়, মাগো সঙ্গে নিয়ে যায়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরেরই দুলনাই দুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, একটু নামাজ নিয়ে আপনাদের সম্মুখে একটু আলোচনা করব, তারপর আমার হুজুর কিবলা চলে আসবেন। বেরাদার মুআজ্জাজ সামানিকরাও চল বাবা, আমার একদিন নবী মুস্তাফা মসজিদে নববীতে নবী সাহাবীদেরকে নিয়ে বলতে চায় সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। নামাজ জান্নাতের চাবি। বাবাজি আমার নবী মুস্তাফা নামাজের কথা যখন বলেছে, নবীর একজন সাহাবী ছিল, তার নাম বাবা হযরত আব্দুল্লাহ আনসারী। তিনি দৌড়াতে দৌড়াতে বাড়িতে গেছে, যাওয়ার পরে বলছে, ওগো বিবি বিবি, আজকে আমার রহমাতাল লিল আলামিন বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি। ওগো বিবি, আজ থেকে জীবনে নামাজ কাজা করব না। ও বিবি গো, যেহেতু আমার নবী বলে দিয়েছি নামাজ না পড়লে পরে জান্নাতের তালা খোলা যাবে না, তাইলে বলুন তালা খুলতে গেলে কিসের প্রয়োজন?
নামাজের প্রয়োজন। এদিকে আব্দুল্লাহ আনসারী তিনার বিবি বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে লেগেছে। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীর পেছনে বাবা মসজিদে নববীতে নামাজ পড়তে যায়। একদিন চলে যায়, দুদিন চলে যায়, তিন দিন চলে যায়। কিছু সাহাবীরা বলছে, নবী গো, আব্দুল্লাহ আনসারী কি নামাজ পড়ে আমি কিছুই বুঝি না। আমার নবী বলতেছে, বলে সাহাবীরা কি কথা বলতেছো? ও সাহাবীরা কি কথা বলে? বলেছি হুজুর, আব্দুল্লাহ আনসারী কি নামাজ পড়ে আমরা বুঝি না গো নবীজি। বলে কেন, কি হয়েছে? নবী গো আপনি ডানে বামে সালাম ফিরান, কিন্তু নবী গো আব্দুল্লাহ আনসারী কোনদিন মুনাজাত করে না। আমার নবী বলতো গো আমার সাহাবীরা, আমি আব্দুল্লাহ আনসারীর বাড়িতে যাব, কিসের জন্য দোয়া করে নাও। আমার নবী মুস্তাফা মসজিদে নববী থেকে টুক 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 করে বেরিয়ে বাবা আব্দুল্লাহ আনসারী বাড়ির গেটের কাছে বাবা হাজির। আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। একবার না দুবার না তিন তিনবার সালাম দিল। নবী আমার সালামের জবাব পেল না রে বাবা। এদিকে আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতরে দুই চোখের পানি ঝরঝর করে বাবা ফেলাতেছে। এদিকে বেরাদার আমার নবী মুস্তাফা আব্দুল্লাহ আনসারী বাড়ির কাছে তিনবার সালাম দিল। নবী আমার সালামের জবাব পেল না রে বাবা। তখন আবার নবী মুস্তাফা কি করেছেন? আব্দুল্লাহ আনসারী বাড়ি থেকে বাবাজি মসজিদে নববী দিকে রওনা দিয়েছে বাবা। এদিকে আব্দুল্লাহ আনসারী বলছে, বিবি গো বিবি, ও বিবি, তোমার পরনের কাপড়টা দাও। ও বিবি গো, তাড়াতাড়ি করে পরনের কাপড়টা দাও। তখন বিবি বলছে, স্বামী গো কি হয়েছে বলুন লো। আব্দুল্লাহ আনসারী কেঁদে কেঁদে বলছে, বিবি গো, আজকে আমাদের বাড়িতে রহমাতাল লিল আলামিন এসেছিল, তিন তিনবার সালাম দিয়েছি, সালামের জবাব পাইনি গো। ও আমার বিবি গো, নবীকে সালামের জবাব দিয়ে হয়নি গো, তাড়াতাড়ি করে কাপড়টা দাও, আমি পরিধান করে আমি নবীজিকে সালাম জানাওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবির কাছ থেকে বাবা কাপড়টা পরিধান করে নেওয়ার পরে আব্দুল্লাহ আনসারী গেট খুলে দেখতেছে নবী আমার বহু দূরে বাবা চলে গেছে। আব্দুল্লাহ আনসারী মনে মনে ভাবছে, আল্লাহ, নবীকে যদি পেছ থেকে ডাকা হয় আমার তো বড় বেয়াদবি হয়ে যাবে। আব্দুল্লাহ আনসারী বড় বড় করে পায়ের ধাপ ফেলিয়ে ফেলিয়ে বাবা আমার নবীজির সম্মুখে গিয়ে হাজির হয়ে গেল। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক হাবিবাল্লাহ, নবী গো, ও গো দয়াল নবীজি, মাফ করে দিন, বেয়াদবি হয়ে গেছে, আপনি আমার বাড়িতে গেছিলেন, সালাম জবাব দিতে পারেন গো নবী। এদিকে আমার নবী বলছো, গো আব্দুল্লাহ আনসারী, কেন তুমি সালামের জবাব দিতে পারেনি বলো না বলো। আমার আব্দুল্লাহ আনসারী বলছেন, নবী গো, আপনি আমার বাড়িতে একটু আমার নবীকে এক পা দুপা করে যখন আব্দুল্লাহ আনসারী বাড়িতে নিয়ে আসলো, নিয়ে আসার পরে আব্দুল্লাহ আনসারী বাড়ির ভিতরে বাবা একটা বিশাল বড় গর্ত আছে বাবা, ওই গর্তের পাশে আমার নবী দাঁড়িয়ে আছেন। আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী, বলো তোমার বাড়ির ভিতরে এত বড় গর্ত কেন? আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলে বলছে, নবী গো, এই গর্তটা হওয়ার একটা কারণ আছে গো। আমার নবী বলছে, আব্দুল্লাহ আনসারী, যেটার জন্য আমি এসেছিলাম তোমাকে বলি, তুমি মসজিদে নববীতে আমার পেছনে নামাজ পড়তে যাও। ওগো আব্দুল্লাহ আনসারী, তুমি নাকি কোনোদিন দোয়া করো না, তুমি নাকি দোয়া করো না। আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলা বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, আমি হলাম এত গরিব সাহাবী গো নবী, একটাই কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নবী গো নামাজ আদায় করেছি। ওগো নবীজি, একটাই কাপড়ে দুই স্বামী স্ত্রীতে নামাজ আদায় করেছি। এদিকে বাবা আব্দুল্লাহ আনসারী চোখের পানি ফেলায়া নবীকে বলছে, নবী গো, একটা কাপড় বলে আপনার পেছনে যখন নামাজ পড়তে যায় গো নবীজি, আপনার পেছনে নামাজ পড়ার পরও আপনি যখন ডানে বামে সালাম ফেরা দেন, আমি মোনাজাতটা এই জন্য করি না, যদি মোনাজাত করতে যাই আমার বিবির নামাজটা কাজা হয়ে যাবে, তার জন্য নবী গো দৌড়ে দৌড়ে বাড়িতে এসে আমার পরনের কাপড়টা আমার বিবিকে পরায় দিই, আমি গর্তর ভিতরে বসে থাকি গো নবী। ও গো নবীজি, আমি যখন মসজিদে নববীতে যাই গো নবী, তখন আমার বিবি এই গর্তের ভিতরে বসে থাকে গো নবী। ও গো নবীজি, নামাজ কাজা করি না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলছো গো আব্দুল্লাহ আনসারী, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে একটা কথা বলে দিই। ও গো আব্দুল্লাহ আনসারী, তুমিও জান্নাতি, তোমার বিবিও জান্নাতি। বাবাজি মুসলমান ভাইয়েরাও, আমার নবী বলছো গো আব্দুল্লাহ আনসারী, একটা কাপড়ে তুই স্বামী স্ত্রী তো নামাজ আদায় করে যাও, তো আল্লাহ খুশি হয়ে গেছে। ওগো আব্দুল্লাহ আনসারী, চলো না আমার পেছনে পেছনে মসজিদে নববীতে চলো। আমার নবী চলতেছেন আগে আগে, আব্দুল্লাহ আনসারী চলতেছে বাবা পেছনে পেছনে। জোরে বলেন। চলতে চলতে বাবা রাস্তাতে বাবা একটা খেজুরের গাছে দুটো বাচ্চা বাঁধা আছে রে বাবা। বাচ্চা দুটো যেন how how করে কান্না করতে আছে। How how করে যখন কান্না করো বাবা যে মুসলমান ভাইরা, এই সোনা মানিকের আমার নবী বলছো গো আব্দুল্লাহ আনসারী, দেখো দেখো মুসলমানদের কারাকৃতি দেখো, কত মুসলমান এই রাস্তা দিয়ে নামাজ পড়তে যায়, কিন্তু দেখো বাচ্চা দুটোর কেউ খোঁজ নেয় না। আমার নবী মুস্তাফা এক পা দুপা করে বাচ্চা দুটোর গেল, বাচ্চা দুটোর কাছে যখন যা হলো, আমার নবী বলছে, বাচ্চারা তোমরা কান্না করছো কেন? বাচ্চা দুটো বলছো, গো নবীজি, আমরা হলাম দুবাই, আমরা সাত দিন ধরে অনাহার আছি গো নবী। এই খেজুরের গাছে দুই ভাইয়ের দুটা খেজুর খাওয়ার পরিবর্তিতে ইহুদি আমাদেরকে গাছে বেঁধে রেখেছে গো নবী। ওগো নবীজি, খিদার জ্বালা সহ্য করতে পারি না গো নবী। আমার নবী মুস্তাফা চোখের পানি ঝরঝর করে ফেলিয়ে বাবা আপনার মসজিদে নববীর দিকে চলে গেল। এদিকে আব্দুল্লাহ আনসারী তিনিও কান্না করতে করতে বাবা চলে যায় মসজিদে নববীতে। হযরত ওমর ফারুক বলছে, নবী গো, কি আপনাকে দুঃখ দিয়েছে বলুন? ওগো নবীজি, তার গর্দান কেটে জমিনে ফেলায়া দেব। আমার নবী বলছে, ওগো ওমর ফারুক, আমাকে কেউ দুঃখ কষ্ট দেয় না। এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলছে, নবী গো, কি আপনাকে দুঃখ দিয়েছে বলুন? আপনার চোখ মুবারকের পানি আমরা দেখতে চাই না গো নবী। আমার নবী কোনো মতেই কথা বলে না। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে চাই, হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে চাই, নবী গো একবার শুধু বলুন, আপনার জন্য জীবন দিতে রাজি, কিন্তু নবী গো আপনার চোখ মুবারকের পানি দেখতে রাজি নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবী মুস্তাফার জামাই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী গো আপনি কান্না কেন করতেছেন? আমার নবী তখন মুখ খুলে বলছে, উসমান গনি, আমার চোখের পানি যদি বন্ধ করতে চাও, ওই দুই বাচ্চাটাকে আমার কাছে হাজির করো গো। এদিকে বেরাদার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এত ধন দৌলতের মালিক ছিল, এত টাকা পয়সার মালিক আল্লাহ পাক আল্লাহ তাআলা বানিয়েছিল। বাবা উসমান গনি বলছে, নবী গো আপনার জন্য জীবন দিতে রাজি, আপনার জন্য টাকা পয়সা জমি জায়গা বাগ বাগান সব ছাড়তে রাজি, কিন্তু নবী গো আপনার চোখ মোবারকের পানি দেখতে রাজি নয়। এদিকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি এক পা দুপা করে ওই ইহুদির কাছে গিয়ে বলছে, ওই ইহুদি, যেই গাছে তুমি দুটো বাচ্চা বেঁধে রেখেছো, ওকে ইহুদি বলো ওই খেজুরের গাছের দাম ক টাকা নেবে? ইহুদি বলছে আমি দেব না। বলছে দিতেই হবে। ইহুদি বলে দেব না। বলে দিতেই হবে। এই ইহুদিটা মানে বাবা চিন্তা ভাবনা করে নিল, এই সুযোগে সুযোগে উসমান গনির কাছে যা চাইবো তাই মনে হয় দিয়ে দিতে পারে। এদিকে ইহুদিটা বলছে, উসমান গনি, তুমি যদি ওই খেজুরের গাছটা নিতে যাও, একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমাকে একশোটা খেজুরের গাছ লাগবে।
একশোটা খেজুরের গাছ লাগবে। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে চায়, আয়ুদি রে যা যাও, আমি একটা খেজুরের গাছের পরিবর্তিতে আমি একশোটা খেজুরের গাছ দিয়ে দিলাম, একশোটা খেজুরের গাছ দিয়ে দিলাম। ইহুদিটা বলছো গো উসমান গনি, একটা খেজুরের গাছের বদলে একশোটা খেজুরের গাছ কেন দিয়েছে বলো না? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলো রে ইহুদি, আমার খেজুরের গাছের থেকে, আমার টাকা পয়সা জমির থেকে আমার নবী মুস্তাফার চোখের জলের দাম বেশি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানে কেরাও, যখন বাবাজি গাছটা কিনে নেওয়া হলো, নেওয়ার পর আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও নবীর কাছে কান্না করতেছেন বাবা। এদিকে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবা দোনো বাচ্চাকে নিয়ে টুক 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 করে আপনার চলতে লেগেছে বাবা। চলতে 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 আমার নবী মুস্তাফার কাছে বাচ্চা দুটো হাজির করেছে। আমার নবীজি দুই বাচ্চা কি বাবা সিনাতে লাগাইলেছে, বাচ্চারা গো তোমরা সাত দিন ধরে খাও না গো। আচ্ছা গো উসমান গনি, যাও খেজুরের বাগান থেকে কিছু খেজুর নিয়ে এসো। যখন বাবা খেজুর নিয়ে আসা হলো, বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরা, এই বেরাদার যখন খেজুর নিয়ে আসা হলো, নারায়ে তাকবীর, হুজুর আছে সর্বত নারায়ে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত পীর কা দামান পীর কা দামান
আল্লাহু আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं चलेंगे, नहीं चलेंगे।